মাটির বাসনে রান্না করার অনেক দিনের শখ ছিল। মাটির বাসন ভাঙ্গা গেলে আর কি জোড়ালো, আমার দয়াল চাইলে লইব জোড়া, মুর্শিদ চাইলে লইব জোড়া, এমন দয়াল কে আছে রসিকামা মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। সোনার ময়না ঘরে থুইয়া, সোনার ময়না ঘরে থুইয়া বাইরে তালা লাগাইছে। রসিকামা মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। আজকে আমার মেয়ের জন্য রান্না করব দেশি মুরগির ডিম। এই যে দেশি মুরগির ডিম, আলু দিয়ে ডিম রান্না হবে। আর গাছের থেকে আম নিয়ে আসবো, মুসুরির ডাল দিয়ে আম ডাল রান্না করা হবে। তা আমি পাতিলে আর কি পানি বসিয়ে দিলাম। এটা ডিম আলুটা সেদ্ধ করতে হবে আগে একসঙ্গে। লবণ দিয়ে দিলাম, সেদ্ধ করতে গেলে একটু লবণ দিয়ে দিলে দ্রুত হয় আর কি। এই যে গাছটায় অনেক মরিচ ধরছে। প্রজ্ঞাকে যা খাওয়াই গ্রামে এসে সবই একদম অর্গানিক। মুসুরির ডাল সেদ্ধর জন্য এর মধ্যে দিয়ে দিলাম। আহ, গরম আছে এখন, মজাই আলাদা। ডিমগুলো একটু না ভেজে নিলে গাছের থেকে আম পাড়বো, যে সুন্দর আম হয়েছে। আম ডাল রান্না করবো, গাছের থেকে আম পাড়ি। বাহ, সুন্দর বড় বড় হয়েছে। আচার বানাবো একদিন। সুন্দর। আমার শ্বশুর বাড়ির সব গাছ আছে, পুকুরে মাছ আছে, সবকিছুই আমরা খেতেরই খাই। আশা পূর্ণ হলো না, আমার মনের বাসনা। বিধাতা সংসারের রাজা আমায় করে রাখলেন প্রজা, বিধাতা সংসারের রাজা আমায় করে রাখলেন প্রজা। করে না দিলে দেয় গো সাজা, ও সে করে না দিলে দেয় গো সাজা। কারো দোহাই মানে না, কারো দোহাই মানে না আমার মনের বাসনা। আশা পূর্ণ হলো না আমার মনের বাসনা। বাহ, ঘ্রাণ খুব সুন্দর বেরোয়েছে। এবার একটু টমেটো দিয়ে দিই এটার মধ্যে, এটা একটু এক্সট্রা বোনাস। ডালের মধ্যে হচ্ছে আম অলরেডি দিয়ে দিয়েছি, হলুদ লবণ দিলাম। আম ডালটা এবার বাগার দেবো।
হ্যালো বন্ধুরা, আজকে মামা ভালো রান্না করেছে, আমি খাবো, ভাত খাবো,
কি দিয়ে ভাত খাবে?
ডিম, ডাল, তাহলে ভাত, হলো স্ট্রবেরি দে
প্রজ্ঞামণি, খাবারটা কেমন হয়েছে?
ভালো।